হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা ১৮তম শিক্ষক নিবন্ধনে অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্যপদ কত থাকবে ও কতজন প্রার্থীর জব হতে পারে সে নিয়ে আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন, যারা ১৯তম প্রিপারেশন নিচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে ১৯তম প্রিলিমিনারি ও রিটেন সাজেশনটি নিতে পারেন। আর যাদের ভাইবা এখনো হয়নি তারা ভাইবা সাজেশনটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব যেহেতু ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অধিক সংখ্যক প্রার্থীকে রিটেন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ করা হয়েছে। অনেকে কল্পনা করতেছে যে যেহেতু অধিক সংখ্যক প্রার্থীকে পাশ করানো হয়েছে, এতগুলো শূন্যপদ আছে কি না, তাই ভাইভাতে অনেকজন সংশয় প্রকাশ করতেছে। আসলে আমরা যদি ১৫, ১৬ ও ১৭তম নিবন্ধনের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা জানতে পারবো যে ভাইভাতে খুবই কম প্রার্থীকে ফেল করানো হয়েছিল, ৫%, ৩%, ৪% এরকম, এবং যারা পাশ করেছিল প্রায় সকলেরই জব হয়েছে। ঠিক তেমনই ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মধ্যে যারা ভাইবার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হবেন, মনে করেন ৭০,০০০ প্রার্থী ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলো, তাহলে কি এদের সবারই জব হবে? আপনারা যারা ভাইভাতে পাশ করবেন আশা রাখতে পারেন যা আপনাদের জবটি নিশ্চিত হবে। তবে কিছু সাবজেক্টে খুবই কম পোস্ট ফাঁকা রয়েছে, সেই সকল সাবজেক্টে একটু সমস্যা হতে পারে। কি ধরনের সমস্যা হতে পারে? সেটি হলো, যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদের চাকরি না হয় তাহলে কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তিতে তাদের চাকরিটি হবে। তার মানে আপনারা শিওর থাকতে পারেন যে ভাইবা পাশ করলে জব আপনারা পাবেন। তবে একটি সূত্রে আমরা জানতে পারি যে যে সাবজেক্টে যে ধরনের পোস্ট ফাঁকা রয়েছে সে অনুযায়ী কিন্তু প্রার্থীকে রিটেন পরীক্ষায় উত্তীর্ণ করা হয়েছে। তাই আপনারা নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারেন। অবশ্যই আপনাদের সাবজেক্টে পোস্ট ফাঁকা রয়েছে বিধায় আপনাদের ভাইভাতে পাশ করানো হবে। যেহেতু শূন্য পদের সংখ্যা ১ লক্ষের অধিক, তাই সকলেরই জব হওয়ার সম্ভাবনা রয়েছে। সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্যগুলো আপনাদের কাছে একটু সাপোর্টিভ মনে হয়, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালাম।